রবিবার নির্মল বাজার সাবস্টেশন এলাকায় বিদ্যুৎ থাকবে না। নমস্কার, বিশেষ একটি বুলেটিন নিয়ে আমি সংহিতা শিরোমণি। দুর্গাপুজোয় নির্বিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য প্রত্যেক বছরই এই সময় পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগম তাদের সাবস্টেশনগুলির প্রাক পুজো রক্ষণাবেক্ষণের কাজ শুরু করে। আগামী আটই সেপ্টেম্বর রবিবার ঘাটাল ব্লকের নির্মল বাজার সাবস্টেশনের মেনটেন্যান্সের কাজ শুরু হবে। তার জন্য রবিবার সকাল নটা থেকে দুপুর দুটো তিরিশ মিনিট পর্যন্ত ওই সাবস্টেশনের অধীনে বেশ কিছু এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। তা হলো পুরো ঘাটাল শহর, সাদিচক, কাটান, পান্না, জয়নগর, রাধানগর, বর্দা, মারিচা, খড়গপুর, ইরপালা আংশিক, মূলগ্রাম, দিয়াশিপাড়া, Kharar আংশিক, রত্নেশ্বরবাটি, গোপমহল, মনোহরপুর। ওই সমস্ত এলাকা এবং ওই এলাকা সংলগ্ন কয়েকটি জায়গায় আটই সেপ্টেম্বর রবিবার সকাল নটা থেকে পাঁচ থেকে ছ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বৃহত্তর স্বার্থে সাময়িক অসুবিধার বিষয়টি মেনে নিয়ে বিদ্যুৎ দপ্তরকে সহযোগিতা করার জন্য অনুরোধ করা হয়েছে। তবে দুর্যোগপূর্ণ আবহাওয়া হলে সাবস্টেশনের মেনটেন্যান্সের কাজটি করা সম্ভব হবে না, সেক্ষেত্রে তারিখ পরিবর্তন হবে। পরে কোন দিন হবে তা আমাদের স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।